আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখো, গুচ্ছের 19টি বিশ্ববিদ্যালয় দ্বিতীয় পর্যায়ে ভর্তি পরীক্ষা কিন্তু আজ থেকে শুরু, 29শে জুন থেকে শুরু, ঠিক আছে? তো দেখো, 19টি যে পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, 29শে জুন থেকে ভর্তি প্রক্রিয়া চলবে, ঠিক আছে? চলবে 1 জুলাই পর্যন্ত, ঠিক আছে? এই মাত্র 3টে দিন, ঠিক আছে? 29, 30 আর 1 জুলাই পর্যন্ত। আর ভর্তি ফি তোমাদের দিতে হবে 5000 টাকা। তো দেখো, নির্ধারিত সময়সীমার মধ্যে অনলাইনে ফি প্রদান এবং মূল কাগজপত্র জমা না দিলে কিন্তু তোমাদের ভর্তি বাতিল হবে। এমনকি ভবিষ্যতে গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি কিংবা কোটাভিত্তিক সুযোগ থেকে বঞ্চিত হবে। দেখো, এমনকি ভবিষ্যতেও এখন যদি তোমার কাগজপত্র জমা না দাও, তাহলে ভবিষ্যতে গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি কিংবা কোটাভিত্তিক সুযোগ থেকেও কিন্তু তোমরা বঞ্চিত হবে, ঠিক আছে? তো 29শে জুন 12টা থেকে 30শে জুন রাত 12টার মধ্যে তোমার অনলাইনে ফিটা দেওয়া যাবে, ঠিক আছে? আর এসএসসি ও সমান পরীক্ষার মূল নম্বরপত্র গুচ্ছভুক্ত যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে 30শে জুন সকাল 10টা থেকে 1ই জুলাই বেলা 3টে পর্যন্ত জমা দিতে হবে। তো দেখো যে এই ভালোভাবে খেয়াল করো যে মূল নম্বরপত্রটা কিন্তু যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে 30শে জুন সকাল 10টা থেকে 1ই জুলাই 3টের মধ্যে কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে? অনলাইনে 5000 টাকা পরিশোধের পর নির্ধারিত সময়ের মধ্যে মূল কাগজপত্র জমা দেওয়ার মাধ্যমে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করতে ব্যর্থ হলে ভর্তি কিন্তু বাতিল হয়ে যায়। তাহলে মূল কাগজপত্র যদি তুমি জমা না দাও, ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে। তুমি টাকা পে করলা বাট মূল কাগজপত্র জমা দিলে না, ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে, এমনকি কোটার জন্য ভর্তিও বাতিল হয়ে যাবে। প্রাথমিক ভর্তি বাতিল করতে চাইলে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে যেখানে মূল কাগজপত্র জমা আছে ওইখানে তোমাকে সশরীরে উপস্থিত হয়ে সম্পন্ন করতে হবে। যদি ভর্তি বাতিল করতে চাও, তোমরা ওই বিশ্ববিদ্যালয়ে গিয়ে মূল কাগজপত্র নিয়ে নেবা, ঠিক আছে? সশরীরে যেতে হবে। তারপরে বলা হয়েছে কি, দেখো, অল মাইগ্রেশন যে অপশনটা আছে, নির্দিষ্ট বিভাগে ভর্তি থাকা অবস্থায় স্টপ অল মাইগ্রেশন সম্পন্ন করলে সেই বিভাগ ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো বিভাগে মাইগ্রেশনের সুযোগ থাকবে না, ঠিক আছে? দেখো, যদি তোমরা স্টপ অল মাইগ্রেশন সম্পন্ন করো, তাহলে সেই বিভাগ ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো বিভাগে কিন্তু ডিপার্টমেন্টে কিন্তু আর তোমরা ভর্তি হতে পারবে না। আর স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন যদি অন করো, ঠিক আছে, তাহলে কিন্তু ওই বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট তোমরা আর পাবা না, ঠিক আছে? তো দেখো, বিস্তারিত তথ্য দেওয়া আছে। তো ডেইলি ক্যাম্পাস খবরটি দিয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে আশা করি।